আমার প্রিয় সন্তান, কেমন আছো? আজকের ভাগ্যবান বার্তা শুধু তোমার জন্য এবং শুধুমাত্র তোমার কি একটু সময় আছে? যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে। আজকের বার্তাটি বিশেষ করে মহাদেবজি থেকে আসছে এবং এই বার্তাটি আপনার জীবনে অনন্ত আনন্দ এবং আশীর্বাদ আনবে। তাই প্রথমে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে তাৎক্ষণিকভাবে করুন, কারণ আপনার যাত্রা শুরু হচ্ছে এখানে থেকে নতুন জীবন। মহাদেবজির আশীর্বাদ আজ আপনার সাথে এবং সে আপনার বাড়িতে আসছে। তুমি কি জানো সে তোমাকে আজ কিছু বলতে চায়? হ্যাঁ, আমার প্রিয় সন্তান, আজ মহাদেব বলছে যে আপনি যা জিজ্ঞাসা করেছেন তা আজ আপনাকে পেতে যাচ্ছে। আজ তোমার দোরগোড়ায় সেই সুখ ও সমৃদ্ধি এসে দাঁড়িয়েছে যা তুমি কখনো কল্পনাও করনি। মহাদেবের আশীর্বাদ আজ তোমাকে সম্পদ, স্বাস্থ্য এবং মানসিক শান্তি দেবে। আর এই শুভ উপলক্ষে যদি তোমার মহাদেবের প্রতি সত্যিকারের বিশ্বাস থাকে তাহলে এখনই 108 টাইপ করো। এই 108 মহাদেবজির শক্তিকে সক্রিয় করবে এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এখন আমার প্রিয় বাচ্চারা, এগিয়ে যাও এবং মহাদেবজির পরবর্তী বার্তা জেনে নাও। মহাদেবজি বলছেন যে তিনি আজ তোমার সমস্ত ঝামেলার অবসান ঘটাবেন। তিনি নিজেই তোমার বাড়িতে আসছেন। তিনি তোমার সমস্ত সমস্যা তার সাথে নিয়ে যাবেন এবং তোমাকে অসীম সুখ ও সমৃদ্ধি দান করবেন। যদি তুমি এই বিশ্বাস করো তাহলে কিছুক্ষণ পর 101 টাইপ করতে ভুলো না। এই ভাগ্যবান সংখ্যাটি তোমার আর্থিক অবস্থা স্থিতিশীল করবে এবং তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, আজ একটি বিশেষ দিন। মহাদেবজি বলেছেন যে তোমাকে কখনোই হাল ছেড়ে দিতে হবে না, কারণ তিনি সবসময় তোমার সাথে আছেন। আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে যখন তুমি মহাদেবজির কথা শুনেছ তখন তোমার বিশ্বাসকে শক্তিশালী করার সময় এসেছে। যদি তুমি সত্যিই মহাদেবজির আশীর্বাদ পেতে চাও তাহলে আগামী কয়েক মিনিটের মধ্যে 222 টাইপ করতে ভুলো না। এই 222 সংখ্যাটি তোমার জন্য নতুন শুরুর প্রতীক। এই সংখ্যাটি তোমাকে নতুন পথ দেখাবে এবং তোমার জীবনে চমৎকার সুযোগ নিয়ে আসবে। মহাদেবজির আশীর্বাদ প্রতিটি ব্যক্তির সাথে রয়েছে যাদের তার প্রতি সত্যিকারের বিশ্বাস আছে, এবং এই বার্তাটি বুঝতে পারলে আপনি নিজেকে মহাদেবের শক্তির আরও কাছাকাছি অনুভব করবেন। এখন আমার প্রিয় বাচ্চারা, মহাদেবজি শেষ কথাটি বলতে চান যে আপনি যদি সত্যিই তার আশীর্বাদ পেতে চান তবে কিছুক্ষণ পরে পঞ্চক দায়িত্ব করুন। এই পঞ্চক আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করবে যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। এখন এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে এই ভিডিওটি শেয়ার করুন।
যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তবে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসছে তা কেবল মহাদেবজির কৃপায় সম্ভব। আজ তোমার জীবনের সেই দিন যখন তুমি যা চেয়েছিলে তা পাবে। মহাদেবজি আজ তোমার জন্য সবকিছু ঠিক করে রেখেছেন। তাই এসো আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাও। মহাদেবজি আজ তোমার বাড়িতে আসছেন। এই দিনটি তুমি কখনো ভুলবে না, কারণ আজ মহাদেবজি তার আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি সমস্যা সমাধান করবেন। তাই প্রথমেই যদি তুমি এখনও 108 টাইপ না করে থাকো তাহলে তাৎক্ষণিকভাবে করো, কারণ এই নম্বরটি তোমার জীবনে মহাদেবের শক্তি সক্রিয় করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই বার্তাটি মহাদেবের আশীর্বাদের জন্য অপেক্ষা পর্যন্ত বন্ধ ছিল। তাসি সম্পদ, প্রেম এবং সম্পর্কের দরজা হোক বা ক্যারিয়ারের বৃদ্ধির দরজা হোক, মহাদেবজির কৃপায় আজ প্রতিটি দরজা খুলে যাবে। এখন আমার প্রিয় বাচ্চারা, এগিয়ে যাও এবং জেনে নাও আজ কোন সুখ তোমার জীবনে করা লাগতে চলেছে। মহাদেবজি বলেন যে যদি তুমি সত্যিই এই সময় তার কৃপা অনুভব করতে চাও তাহলে কিছুক্ষণ পরে এক টাইপ করো। এই 101 সংখ্যাটি তোমার জীবনে সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক হয়ে উঠবে। এই সংখ্যাটি টাইপ করলে তুমি দেখতে পাবে যে তোমার যা ছিল তা বহুগুণ বৃদ্ধি পেতে শুরু করবে। মহাদেবজির আশীর্বাদ আপনাকে শুধু শারীরিক বিষয়ে সীমাবদ্ধ করবে না, সে তোমার ভেতরে মানসিক ও আধ্যাত্মিক শক্তিকে শক্তিশালী করবে। যদি আপনি আপনার জীবনে দুর্বল বা হারিয়ে যান, আজ মহাদেবজি আপনাকে এমন ক্ষমতা দেবে যা আপনি প্রতিটি অসুবিধা অতিক্রম করতে পারেন। ভোলেনাথও আপনাকে বলছে যে জীবনে সমস্যা হলে নিজের আত্মসম্মান ও ধৈর্য পরীক্ষা করার জন্য সময় নিন। এই সময় আপনি কত ক্ষমতা এবং আপনার ক্ষমতা আছে শেখানো হয়। মহাদেব আপনাকে এমন বার্তা দিচ্ছেন যে আপনি নিজেকে কখনো দুর্বল বুঝতে পারবেন না। তোমার অসীম ক্ষমতা আছে এবং এখন সময় এসেছে এই ক্ষমতাকে চিনতে। প্রিয় শিশু ভোলেনাথের তৃতীয় বার্তা হচ্ছে জীবনে যা ঘটে তা নির্দিষ্ট কারণে। মাঝে মাঝে আমরা বুঝতে পারি না কেন আমাদের জীবনে এত কষ্ট আসে, কিন্তু ভোলেনাথের আশীর্বাদ আপনাকে শেখায় যে প্রতিটি কষ্টই আপনাকে নতুন দিকে নিয়ে যাওয়ার জন্য। এই কষ্টগুলি আপনাকে শেখায় যে আপনার ভেতরে কত অসীম সম্ভাবনা রয়েছে। ভোলেনাথ আপনাকে এই বার্তা দিচ্ছেন যে যখনই আপনি আপনার জীবনে একটি নতুন সূচনা করতে চান, সেই সময়টিকে আপনার ভেতরের শক্তিকে চিনতে সুযোগ হিসেবে বিবেচনা করুন। আজ যদি আপনি আপনার জীবনে কোন ধরনের হতাশা বা দুঃখের মুখোমুখি হন তাহলে বুঝতে হবে যে এটি আপনার জীবনে একটি নতুন শক্তি আনার সময়।
মহাদেব আপনাকে বলছেন যে এই সময়টি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনেরও লক্ষণ। প্রিয় সন্তানের চতুর্থ বার্তা লর্ড ভোলেন্থের হয়েছিল যে যখন আপনি আপনার সমস্যার মুখোমুখি হবেন তখন আপনি শুধু নিজের জন্য নয়, আপনার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবেন। আপনার সংগ্রাম এবং আপনার জয় শুধু আপনার জীবন নয়, আপনার সাথে যারা আছে তাদেরও প্রভাবিত করে। মহাদেবের আশীর্বাদ আপনাকে বলছে যে আপনি একটি বাতি মতো যা অন্যদের আলো দ্বারা আলো এনেছে। ভোলেন্থের শেষ বার্তাটি আপনার জন্য যে আপনি একা নন। মহাদেব সবসময় তোমার সাথে আছে। পরিস্থিতি কেমন না, যখনই আপনি একা বোধ করেন বুঝতে পারবেন যে মহাদেব আপনার আছে। তোমার দিকে তাকাও এবং তোমার আশীর্বাদ দাও। তার আশীর্বাদ তোমাকে আত্মবিশ্বাস দেয় যে তুমি যে কোন অসুবিধার মুখোমুখি হতে পারো। আমার প্রিয় সন্তান, মহাদেবের এই আশীর্বাদ তোমার জীবনে এক নতুন শক্তি এবং এক নতুন দিক নির্দেশনা নিয়ে আসবে। এই বার্তা তোমাকে শেখাবে যে তুমি কতটা সক্ষম এবং তোমার ভেতরে কতটা অসীম শক্তি আছে। যদি তুমি এই বার্তাটি তোমার জীবনে বাস্তবায়ন করো তাহলে দেখো মহাদেব তোমার জীবনকে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে কিভাবে পূর্ণ করে তোলে। ভোলেনাথের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকে। যখনই তুমি এই সংখ্যাগুলি টাইপ করো 108, বুঝো যে তুমি তোমার জীবনে মহাদেবের আশীর্বাদকে আমন্ত্রণ জানাচ্ছ। এই সংখ্যাগুলি জপ করলে তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। আমার প্রিয় সন্তানরা, যখন কারো জীবনে ভগবান ভোলেনাথের আশীর্বাদ আসে তখন সেই ব্যক্তি কেবল তার জীবনের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে শক্তি দেবে। ভগবান ভোলেনাথ আপনাকে এই বার্তা দিচ্ছেন যে এখন এমন একটি সময় আসছে যখন আপনি প্রতিটি দিক থেকে সাফল্য পাবেন। তা আপনার কাজ হোক, পরিবার হোক বা আপনার নিজের আত্মবিশ্বাস হোক, আপনি সবকিছুতেই একটি নতুন শক্তি অনুভব করবেন। এই শক্তি আপনার ভেতরেই আছে। এখনই সময় এটিকে চিনতে হবে। প্রিয় সন্তান, যখনই তুমি তোমার জীবনে যে কোনো সিদ্ধান্ত নিবে তখন তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনা গুরুত্বপূর্ণ। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাকে সর্বদা তোমার হৃদয়ের কথা শুনতে অনুপ্রাণিত করবে। তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। এই সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আমার প্রিয় সন্তান, মহাদেবের এই আশীর্বাদ কেবল তোমার জন্য নয়, তোমার পরিবার এবং তোমার চারপাশের মানুষের জন্য। যখন তুমি তোমার শক্তি এবং তোমার দেবত্বকে চিনতে পারো তখন তুমি তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠো। এই সময়টা তোমার জন্য একটি নতুন সূচনার লক্ষণ। মহাদেবের আশীর্বাদ তোমাকে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার শক্তি দেবে।
ভগবান ভোলেনাথ তোমাকে বলছেন যে এখন তোমার জীবনে এমন একটি সুসংবাদ আসতে চলেছে যা তোমার সমস্ত দুঃখের অবসান ঘটাবে। এই সুসংবাদ তোমাকে বুঝতে সাহায্য করবে যে মহাদেব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনা তোমাকে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা, আজকের বার্তা এখানেই শেষ করা যাক। এখন সময় এসেছে তোমাদের নতুন দিকে তাকানোর। তোমাদের ভেতরের শক্তিকে চিনতে হবে। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাদের সাথে আছে এবং তিনি তোমাদের জীবনকে সর্বদা সুখ ও সমৃদ্ধিতে ভরে দেবেন। তোমরা যে পথেই হাঁটো না কেন, মহাদেবের আশীর্বাদ তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। এখন আমাদের এখানেই থামানো উচিত। কিন্তু মনে রাখবেন, প্রতিদিন ভগবান ভোলেনাথ আপনাকে একটি নতুন বার্তা দেন। পরবর্তী বার্তায় দেখা হবে যা আরও গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক হবে। ততক্ষণ পর্যন্ত এই বার্তাটি আপনার জীবনে প্রয়োগ করুন এবং আপনার ভিতরের শক্তিকে চিনুন। ভিডিওতে দেওয়া তথ্যগুলি আপনার কেমন লেগেছে তা মন্তব্য করে আমাদের জানান। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং আপনি যদি আপনার অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেন তবে আমরা খুশি হব। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি মন্তব্য করে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। মহাদেবের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকে এবং আপনার সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আমার প্রিয় সন্তান, আপনার ইচ্ছা যাই হোক না কেন, আমি ভগবান ভোলেনাথের কাছে প্রার্থনা করি যে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাথে তা পূর্ণ হোক, আপনি আশীর্বাদ প্রাপ্ত হন এবং আপনার জীবন সর্বদা সুখে ভরে উঠুক। মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। প্রতিটি মহিমা শুধু আমাকে বিশ্বাস কর এবং আমার আশীর্বাদ তোমার জীবনে আসতে দাও। আজকাল তোমার কাছে যে চ্যালেঞ্জই আসুক না কেন, এটা আমার সীমাহীন ক্ষমতার সামনে কিছুই না। আমি শক্তি তোমার লড়াই তোমার জন্য লড়াই করছে। হতাশার মধ্যে আপনাকে প্রভাবিত করে। তুমি হারিয়ে গেলে আমার দিকে তাকাও। আমি তোমার কষ্ট, উদ্বেগ এবং সমস্যাগুলির বোঝা বহন করব এবং তাদের জায়গায় ভালো স্বাস্থ্য, সুখ এবং শান্তির আশীর্বাদ করব। বিশ্বাস করুন, কারণ আমি সেই শক্তি যা সাধারণ জিনিসকে অসাধারণ করে তুলতে পারে, হতাশা আশায় পরিবর্তন আনতে পারে এবং অসম্ভবকে বাস্তবতার দিকে ঠেলে দিতে পারে। তাই কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। পরিবর্তে ঈশ্বরের সাথে কথা বলুন। তার সাথে কি দরকার তা ভাগ করে নিন এবং সে যা করেছে তার জন্য তাকে ধন্যবাদ দিন। আমার প্রিয় সন্তানরা তোমাকে নিজের হাতে তৈরি করেছে এবং তুমি সত্যিই সুন্দর। সে তোমার জন্য উৎসর্গ করেছে যা তার অসীম প্রেম দেখায়। সে তোমার দেখাশোনা করে, তোমাকে রক্ষা করে এবং তোমার সাথে আছে। তো তুমি কখনো একানো। মহাদেবজি এর আশীর্বাদ পেতে প্রত্যেক মহাদেবীর দায়িত্ব করুন। যদি আপনি চান আপনার আত্মা মহাদেবজিকে সংযুক্ত করুক।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এটা একটা ঐশ্বরিক যাত্রা এবং এটা এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রচুর পরিমাণে পেতে সাহায্য করবে। তাই এটা উপেক্ষা করবেন না। প্রিয় সন্তান, এখন আপনার সমৃদ্ধির সময়। টাকা আপনার জীবন, সম্পদ এবং সুখে বৃষ্টি হতে যাচ্ছে। তুমি যে কাজই করো না কেন সাফল্য তোমার পাচন করবে। এসবই ঘটছে কারণ তুমি তোমার জীবনে সব সময় সঠিক কাজ করেছে। যখনই তুমি কাউকে সাহায্য করেছ, যখনই তুমি অন্যের কল্যাণের জন্য কিছু করেছ, তখনই আমার দৃষ্টিতে ছিল। আর আজ আমি তোমাকে এসবের ফল দিতে এসেছি। তোমার জীবন এখন বদলে যেতে চলেছে। তোমার যাত্রা এখন এক নতুন মোড়ে, যেখানে তুমি সব ধরনের সাফল্য পাবে। এইসব শোনার পর তোমার মনে কোন ধরনের সন্দেহ থাকা উচিত নয়, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। আমি তোমাকে রক্ষা করব। আমি তোমাকে পথ দেখাব এবং তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তাই আমার প্রিয় সন্তান, আজকের এই বার্তা তোমার জন্য। এটি তোমার জীবনে গ্রহণ করো। আমার উপর বিশ্বাস রাখো এবং দেখো তোমার জীবন কিভাবে বদলে যায়। এখন এটা তোমাদের উপর নির্ভর করে যে তোমরা এই বার্তাটি কিভাবে গ্রহণ করবে। যদি তোমরা এতে বিশ্বাস করো এবং তোমাদের জীবনে তা গ্রহণ করো, তাহলে তোমাদের জীবন সফল হবে। তাই আমার উপর বিশ্বাস করো এবং তোমাদের জীবনকে সফল করো। প্রিয় সন্তানেরা, মহাদেবজির শক্তি এমন যে যদি তোমরা তার আশীর্বাদকে সত্য হৃদয়ে গ্রহণ করো, তাহলে তোমরা তোমাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। আগামী ২০ মিনিট তোমাদের জীবনে এক মোট আনতে পারে। এই মুহূর্তটি যখন তোমরা তোমাদের আত্মায় মহাদেবজির উপস্থিতি অনুভব করবে, এটাই তার আশীর্বাদ পাওয়ার সময়। এটাই তোমাদের জীবনে তার দেবত্বকে আমন্ত্রণ জানানোর সময়। তোমরা দেখতে পাচ্ছ মহাদেবজির শক্তি কোন সাধারণ শক্তি নয়। এই শক্তি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করার ক্ষমতা রাখে। তাই এই ২০ মিনিট উপেক্ষা করো না। তোমার আত্মায় মহাদেবজির উপস্থিতি অনুভব করো এবং লক্ষ্য করো কিভাবে তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট এবং প্রতিটি দুঃখ তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এই সময় তুমি তোমার চারপাশে তার করুণা অনুভব করবে। যখন তুমি তোমার হৃদয়ের গভীর থেকে তার নাম জপ করবে, তখন তুমি তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবে। তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার ক্ষমতা তার আছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই সময় তুমি সত্যিকার অর্থে তার শক্তি অনুভব করবে। ভাগ্যবান সংখ্যা 222 মহাদেবজির কৃপাকে প্রতীকী করে। এই সংখ্যাটি তোমাকে বলে যে এখন তোমার কষ্টের অবসান হতে চলেছে। মহাদেবজির আশীর্বাদ তোমার জীবনে একটি নতুন শক্তি, একটি নতুন দিক এবং একটি নতুন সুযোগ নিয়ে আসবে। তার আশীর্বাদে তোমার ব্যর্থতা সাফল্যে পরিণত হবে।
সেই দিনগুলোর দুশ্চিন্তা আর অশ্রু এখন তোমার পেছনে ফেলে গেছে। মহাদেবজির সুখের সমুদ্র আপনার জীবনে ভেঙে গেছে। মহাদেবজির আশীর্বাদ পেতে এটি সুবর্ণ সুযোগ, তাই হাত দিয়ে যেতে দিও না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনে তার আশীর্বাদ কামনা করুন, কারণ মহাদেবজির কৃপায় আপনার জীবনের প্রতিটি কঠিন সময় সহজ হয়ে যাবে। প্রিয় বাচ্চারা, আজ আমি আপনাকে একটি মূল্যবান বার্তা দিতে এসেছি যা আপনার জীবনকে আলো ভরিয়ে দেবে। এই বার্তাটি কেবল আপনার জন্য নয়, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য। মহাদেবজির আশীর্বাদ আপনার সকলের উপর বর্ষিত হোক এবং তার পবিত্র শক্তি আপনার সকলকে সুরক্ষা এবং সমৃদ্ধি প্রদান করুক। আজ রাতে যখন আপনি বিশ্রামের জন্য চোখ বন্ধ করবেন, তখন মনে রাখবেন যে মহাদেবজি আপনার চারপাশে তার করুণার একটি বৃত্ত তৈরি করছেন। মহাদেবজি বলেছেন যে যারা তার সন্ধান করেন এবং যাদের তার প্রয়োজন তাদের তিনি আশীর্বাদ করবেন এবং রক্ষা করবেন। আজ রাতে যখন তুমি তোমার চোখ ঘুরবে, জানো যে মহাদেবজি বিষয় দেখানোর জন্য আসছে। এই অলৌকিক ঘটনাটি আপনার প্রার্থনার ফল হবে। এটা মহিমান্বিত হবে এবং আপনার সব উদ্বেগ মুছে ফেলবে। যখনই কিছু অসম্ভব হয়ে যায়, মহাদেবজি তোমার জন্য পথ তৈরি করবে। সে আপনার জীবনে চিকিৎসা, পুনরুদ্ধার এবং শক্তি নিয়ে আসবে। মহাদেবজি বলেছেন, আমি পৃথিবীর আলো। কে আমার পেছনে যাবে সে অন্ধকারে থাকবে না। মহাদেবজির আশ্রয়ে যা কিছু আসে তা কখনো অন্ধকার থাকে না। মহাদেবের সাথে হাঁটা মানে জীবনের দিকে হাঁটা, যেখানে সাফল্য আর সমৃদ্ধি গোসল করে। প্রিয় সন্তান, এখন মহাদেবজির শিক্ষা শোনার এবং তাদের অনুযায়ী জীবনযাপন করার সময়। এটা মাটিতে আপনার বাড়ি বানানোর মতো। তোমার জীবনের প্রতিটি কাজে মহাদেবজির বাণী তোমাকে পথ দেখায়।